আসসালামু আলাইকুম। আপনাদের একটা মানে কমেন্টের রিপ্লাই না দিয়ে জনে জনে আমি একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি সকালে রসুন, কালিজিরা, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, এগুলো, ডিম, মধু, এগুলো খাওয়ার একটা ভিডিও দিয়েছি। সচরাচর কখনোই আমি খাইনি, আজকে প্রথম খেলাম। তো আপনারা কত আমো থামো কত ধরনের মন্তব্য করেছেন। আচ্ছা, এটা কি ঠিক করেছেন? আপনাদের ভাবা উচিত যে আমি ফার্স্ট কথা হচ্ছে আমি ডেলি ব্লগ করি, আমি কখন কি রাঁধছি, কখন কি খাচ্ছি আমি প্রায় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি আজকে সকালে একটা লাইফে ফার্স্ট একটা খাবার খেলাম, তো অপছন্দের খাবার বলতে পারেন, তো সেইটাকে শেয়ার করলাম। আপনারা কত কি মন্তব্য করেছেন, তো এটা কি আপনারা ঠিক করেছেন? কিছু কিছু বিষয় দেখি যে ফেসবুকে আসলে হুজুরের অভাব হয় না। তা আমার কথা ভাই, আপনারা ফেসবুকে আমরা এসছি ফেসবুকিং করতে, এখানে কিন্তু নামাজ পড়তে না, অজু করে আসিনি যেখানে আমাকে নামাজ পড়তে হবে বা দোয়া খায়ের করতে হবে। দোয়া খায়ের করার, নামাজ পড়ার জায়গা আছে, হ্যাঁ। আর দ্বিতীয় কথা, আপনারা অনেকেরই মা বোন, সবারই মেয়ে, সবারই আছে, সবাই সবাইকে বলেন, আমার যতটুকু ধারণা যে ভিটামিন কালিজিরা, কালিজিরা হচ্ছে সব রোগের একটা ওষুধ, এটা আপনারাও জানেন, আমরাও জানি। খাওয়ার আর মেয়েরা সম্ভবত এই খাবারগুলো একটু অ্যাভয়েড করে, খুব একটা পছন্দ করে না, খেতে পারেন না ঝাঝালোর জন্য। আর রসুন, আপনারা বোধহয় অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে আমার চারটা অপারেশন হয়ে গেছে। তারপরও আমি সারাটা দিন, আমার দুইটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারপরে আমি এই যে ফেসবুকিং করি, তারপরে আমার সংসার আছে, বাচ্চা আছে আমার দুইটা, তো সব কিছু মিলিয়ে চারটা অপারেশন করার পরে একটা মানুষ অলরেডি আমার কিডনিতেও পাথর ধরা পড়ছে, আরও একটা অপারেশন ছুঁই ছুঁই ভাব। তো হয়তো বা এটার জন্য বলবেন যে তাহলে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, নামাজ কালাম করতে হবে। অবশ্যই সেগুলো কেন নয়, আমরা যেহেতু দিন শেষে আমরা মুসলিম, সেটাকে কখনো অস্বীকার করতে পারি না। কিন্তু আমার কথা, আমাকে দিন শেষে কিন্তু প্রত্যেকটা দিন আমার পার্লার আছে, আমার কাপড়ের দোকান আছে, সেখানে আমাকে মেনটেন করতে হয়। আমি বেশ কয়েকদিন যাবৎ কেন জানি হঠাৎ করে আমি নুইয়ে পড়ছি, মানে আমি কি চিন্তা করছি আমি নিজেও জানি না। আমার আল্লাহ দিলে আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। কিন্তু তারপরও কেন যেন আমার মাথার মধ্যে কি চিন্তা করি আমি নিজেও জানি না। ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, আমি দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছি। কীরকম, আমি বিছানায় পড়ে যাচ্ছি, মানে কোনো কাজ, বিছানা বলতে অসুস্থতা মানে এইরকম না যে অন্যরকম না, মানে কীরকম মানে ক্লান্তি দূর হচ্ছে না। আমি তো কোনো ভারী কোনো কাজ করি না, আমি জাস্ট দৌড়াদৌড়ির কাজ করি, কিন্তু আমার কোনো ভারী বা চাপের কোনো কাজ নাই, আমি রিল্যাক্স মোড। তো আমার কথা, আমি শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। আমি খাওয়া দাওয়ার দিকে একটু মানে একটু অনীহা আমার আছে, ভিটামিনযুক্ত খাবারের কে আমি সবসময় একটু অ্যাভয়েড করে চলি। তা আপনাদের ভাই আমাকে সর্বক্ষণ চিল্লাই। তো পরিশেষে গতকালকে তাকে আমি কথা দিয়েছিলাম যে আমি আমার সব কিছু সামলাতে গেলে, আমাকে সব কিছু ধরে রাখতে গেলে আমাকে আবার স্ট্রং হতে হবে, যার জন্য আমি এনার্জি যেন পাই, যাতে করে আমি দৌড়াতে পারি। কারণ আমার দোকানে বসতে হলে তাদের বিভিন্ন কাস্টমার আসে, তাদেরকে হ্যান্ডেল করতে হয় আমাকেই। তারপরে আমার পার্লারে আমাকে প্রতিনিয়ত যেতে হয়, মেয়েরা কাজ করে, তারপরে তো আমাকে যাওয়া উচিত, তাই কিনা? আমার বাচ্চা আছে, আর কয়েকদিন পর, আর 10 দিন পর আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, বড়টা একা একা যাই। কিন্তু এইগুলো সব কিছু সংসার মেনটেন করতে গেলে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। তো এর থেকে মানে বাঁচার উপায় মনে করে আপনার ভাইয়াকে জোর করাতে আমি আপনাদের খাটাস ভাইয়ার অনুরোধে আমি এই খাবারগুলো খেতে আজকে থেকে শুরু করলাম। কিন্তু আমার খুবই ঘেন্না লাগছে, আমি এগুলো খেতে পারি না। সবকটা খাবারই আমার অপছন্দের, এর মধ্যে শুধু কিশমিশটা আমার পছন্দের ছিল, তাছাড়া সবগুলোই আমার অপছন্দের। তো এখন নিরুপায় হয়ে খেয়েছি, আপনাদের সঙ্গে জাস্ট একটা ভিডিও শেয়ার করেছি। এটাকে কেন্দ্র করে আপনারা কত কি মন্তব্য করছেন, এটা কি ঠিক করেছেন বলেন তো? আমি কি খুব বড় অন্যায় করে ফেলেছি আপনাদের কাছে? আমি যদি আপনাদের নিজের বোন হতাম, মেয়ে হতাম, আন্টি হতাম, তাহলে কি এভাবেই করতে পারতেন? কখনো পারতেন না। আমি একদম সোজা সাপটা একটা মানুষ, সোজা সাপটাভাবে ভিডিওটা আপলোড করেছি। আপনারা কত কীভাবে কথা বলেছেন, বিষয়টা খুব খারাপ লাগছে, তাই রিপ্লাই ভিডিও দিলাম। ভালো থাকবেন সবাই।